এটা চকলেট ডালটা খুব সুন্দর লাগে, মানে বেশ একটা।
হ্যাঁ, এটা কি বলতো, বার করে এলিগেন্ট বেশি লাগে।
আমাদের অত্যন্ত প্রিয় সায়নের বউ ভাতে অলরেডি অলমোস্ট পৌঁছে গেছি আর কি আগরপাড়া। তো ওখানে গিয়ে সায়নের সাথে গল্প হবে, সায়নের যে নববধূ তাকে আমরা চাক্ষুষ করব এবং সমস্তটা এক্সপিরিয়েন্স শেয়ার করবো। এই পিসিকে তোল, পিসিকে পিসিকে তুলে।
আরে
যে আমাদের সবচেয়ে খুদে স্লো, একটু হাই করে দাও পিসি, তাকাও,
এই মাকে একটু একটা নিতে পারিস না? মা তাকাও, এটা হাত নাড়িয়ে দাও।
এটা থাকবে ইন্ট্রোতে আর কি।
সবাই মিলে যাচ্ছি আমাদের অত্যন্ত প্রিয় নাট্যকর্মী বন্ধু ভাই সায়নের বৌভাতের অনুষ্ঠানে। শুরুতেই প্রবেশ যে দ্বার, অনুষ্ঠান যে মঞ্চ বা অনুষ্ঠানের যে জায়গা, তার প্রবেশদ্বারটা অতীব সুন্দর করে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা সবাই এখান থেকেই ধীরে ধীরে অনুষ্ঠান মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। স্টার্টার যে আইটেমের জায়গা সেটা এখানেই ছিল। আমরা পৌঁছে গেলাম একদম অনুষ্ঠান মঞ্চ। এবার সকলের মিলে সকলের সাথে সায়ন আর মনিকা, নববধূ আর বর, তাদের সাথে পরিচয়ের পালা। তো আমরা একে একে সকলে মিলে এই যে ছোট্ট আমাদের যে সদস্য পারমিতা, দীপান্বিতা, সোনা, আমরা সবাই মিলে পৌঁছে গেলাম একদম যে মঞ্চ, অনুষ্ঠান মঞ্চ, খুব সুন্দর করে সাজানো। এত সুন্দর লাগছে দুজনকে, আমাদের সংস্কৃতির সঙ্গে একদম সিক্ত, কোনো আতিশয্য নেই, কিন্তু তারপরেও কতটা সুন্দর লাগছে। ওই যে সায়ন আমাকে ডাকছে, পরে ভিডিও করতে বলছে। যাই হোক, এই পরিচয় পর্বের যে অভিজ্ঞতা সত্যি খুব ভালো। সায়ন আর মনিকার পরবর্তী যে বৈবাহিক জীবন সেটা খুব আনন্দের সঙ্গে, সুস্থতার সঙ্গে কাটুক, এই আশাই করব। যা হয় এই সময় প্রচুর অতিথি পরিচয় পর্বটা সারতে সারতে একটা সময় কিন্তু কিছুটা ক্লান্তিবোধ আসে, কিন্তু এটাই তো পাওয়া, এটাই তো পাওনা আমাদের, এই স্মৃতিটাই থাকবে বাকি জীবনটুকু ভরে। তো এই যে তত্ত্বের যে উপহার সামগ্রী সুন্দর করে মঞ্চের একপাশে সাজানো, ছোট্ট করে এটাও তুলে রাখলাম আমার ব্লগে, থাকুক। সায়ন পরবর্তীতে যখন একটু বিমর্ষ হয়ে পড়তে পারে তখন এই ভিডিওগুলো দেখে হয়তো আনন্দিত হতে পারে। এবার হচ্ছে আসল খেলা, অর্থাৎ অনুষ্ঠান বাড়িতে, বিশেষ করে বিয়ের অনুষ্ঠান, যে কারণে আমরা অ্যাটেন্ড করি। যে দুজন অবিচ্ছেদ্য বন্ধুর কথা বলতে ভুলে গেছি, তারা হলো প্রদর্শ আর সন্দীপন।
স্টার্টারে যেমন চিজ বল ছিল, ছিল crispy baby corn, deep fish fry, এছাড়াও ফুচকা, আর তার সাথে ছিল চায়ের সুবন্দোবস্ত। আমি কিন্তু চিজ বল, চিজ বলের পরে এই যে ডিপ ফ্রায়েড ফিশ এবং অবশ্যই হচ্ছে চা, তাই চুমুক দিয়ে সান্ধ্যকালীন খাওয়া দাওয়ার যে সুরবাত বা শুরু স্টার্ট সেটা করে দিয়েছিলাম। অসাধারণ কাটছিল কিন্তু সময়টা, অসাধারণ এক কথায়। এই যে এই হচ্ছে অকৃত্রিম পারিবারিক রক্তের ভালোবাসা, ঠাম্মির সাথে তার একমাত্র নাতি, কি মিষ্টি না আমাদের ছোট্ট বাবাই, বাবাইয়ের একমাত্র পুত্র সন্তান। ওর সুস্থতা আশা করছি। সেদিন গরম পড়েছিল একের পর এক, কিন্তু টুকটুক করে ঠাম্মির সাথে কথা বলতে বলতে ও নিজের মতন খেলায় মত্ত ছিল। এরপর একবার একটু এই পারফেক্ট ক্যাটারারের যে ব্যবস্থাপনা সেটা ঘুরে দেখেছিলাম, কারণ পুরোটাই বুফে সিস্টেমে অ্যারেঞ্জমেন্ট ছিল, তো স্বভাবতই কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। তো মেনুতে রুমালি রুটি, ডাল মাখানি, ডায়মন্ড ফ্রাই যেমন ছিল, তার সাথে ফ্রেশলি চপড অনিয়ন, কিউকাম্বার, শসা, পেঁয়াজ এবং এই যে পাতি লেবু, তার সাথে দেরাদুন রাইস আর একদম টাটকা গঙ্গা বা পদ্মার আমি অত বুঝি না, কিন্তু টাটকা ইলিশ। এবং ইলিশ যখনই ছোট হয়ে যাচ্ছিল পরিমাণে, তখন কিন্তু ওনারাই আমাদের রিকোয়েস্ট করছিলেন একটু ওয়েট করে যান, আর একটু ভালো পিস আসছে। এবং তারপরে অবশ্যই একদম দেশি যে মাটন খাসি সেটা, আর মাখা সন্দেশ, আম রসগোল্লা, চাটনি পাঁপড় তো ছিলই, জাস্ট ফাটাফাটি।